হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় পঞ্চভূতের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় গৌর ভক্তের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তাহা হইল এই পঞ্চভূত সম্বন্ধে। পঞ্চভূতের মধ্যে কোন ভূতের জন্ম এবং গুণ এগুলা বর্ণনা। পঞ্চমহাভূতের গুণ ও জন্ম বিস্তারিত। এই পঞ্চমহাভূত কি? আমরা সাধারণত ভূত বলতে যে আত্মা যার আছে তাকে ভূত বলা হয়। জীব বা আত্মা যার ভিতরে আছে সেই ভূত আমরা বলি। এখন এই যে পঞ্চভূত, এটা হলো মহাভূত। এই পাঁচটা মহাভূত দ্বারা এ পৃথিবীতে যত জন্ম, সৃষ্টি, জীব, উদ্ভিদ যাই কিছু আছে না কেন, স্থাবর অস্থাবর যাই আছে, এই পঞ্চ মহাভূতের সাহায্যে এই জন্ম বা উৎপাদন হয়েছেন। এই পঞ্চ মহাভূত কি? আকাশ, বাতাস, আগুন, জল ও মাটি। অর্থাৎ এটা বাংলা ভাষায় বলা হয়েছে বোঝার জন্য। আসলে এটা সংস্কৃত ভাষায় ক্ষিতি, অপ, তেজ, মরুদ, ভূম। যাই হোক, এই পাঁচটি একত্রে বলা হয় পঞ্চমহাভূত। একটা একটা করে যদি পাঁচটা একত্রে, এই জন্য ইহাকে পঞ্চমহাভূত বলা হয়। এই মহাভূত হইতে, এই মহাভূতের একটা হইতে আর একটা মহাভূতের জন্ম, এই অন্তর অন্তর জন্ম, এই পঞ্চমহাভূত এই সৃষ্টি বা একটা থেকে আরেকটা জন্ম হয়ে থাকে। হ্যাঁ, এই জন্ম অধিকারে তাদের গুণও কিন্তু বৃদ্ধি পাইয়া থাকে। এক একজনের যে গুণ থাকে, এর পরবর্তী যে জন্ম নিবে তারও কিন্তু ওই আগের যার থেকে জন্ম নিচ্ছে তার গুণ এবং নিজস্ব গুণ, এইভাবে গুণগুলা বৃদ্ধি পায়া থাকে। এই গুণগুলা হইল কি?
এই গুণগুলো শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, এই পাঁচটা যে গুণ আছে, এই পাঁচটা গুণ সবার নাই। যেমন আমি এই পঞ্চমহাভূত একটা একটা করে আমি বিস্তার আলোচনা করি এরকমভাবে যে প্রথম কোন মহাভূত এই আসিল। প্রথম মহাভূত শূন্য, শূন্য মানে আকাশ। এই আকাশই প্রথম মহাভূত, তার গুণ কিন্তু শব্দগুণ। আমরা এই পৃথিবীতে আকাশ ছাড়া বা আকাশের নিচে বা আকাশের দ্বারা আমরা কিন্তু যা শব্দ হয়, এই শব্দগুলো আমরা শুনতে পাই। আকাশ কিন্তু শূন্য অবস্থায় অবস্থান করে আছেন, আর আকাশ ছাড়া শব্দের কোনো বিস্তারও কিন্তু হয় না। হ্যাঁ, যেমন আবদ্ধ অবস্থায় থাকলে আমরা যে কোনো জায়গায় যদি কাউকে যদি আবদ্ধ অবস্থায় রাখা হয় এবং বাহিরে কোনো আলো বাতাস ভিতরে না যেতে পারে, সে কিন্তু শব্দ শুনতে পায় না। আর যখনই তাকে এই আবদ্ধ জায়গার থেকে যখনই খোলা জায়গায় আনবে আকাশের নিচে, তখনই সে কিন্তু শব্দের ধ্বনি শুনতে পায়। এই আকাশের একটা গুণ, তার কি গুণ? এই আকাশের গুণ হইল শব্দ। এই শব্দ গুণের অধিকারী আকাশ। এখন আমরা আসছি বাতাসের গুণের বর্ণনা নিয়ে। এই বাতাসের জন্মটা কোথায় থেকে? আকাশ হইতে বাতাসের জন্ম। এই আকাশের থিকা জন্ম বাতাসের, এই জন্য তারও কিন্তু এই গুণ একটা বৃদ্ধি পাইল। আমরা সাধারণত এই যে বাতাস, বাতাসের গুণ হইল কি? স্পর্শ। এই স্পর্শ গুণ এবং যার থেকে সৃষ্টি হয়েছে, আমরা ধরে নিতে পারি পিতা, যার থেকে জন্ম হয় তাকে কিন্তু জন্মদাতা বলা হয়। এই জন্মদাতার গুণটা কি? তার গুণ হইল শব্দ। এখন তার একটা নিজস্ব গুণ হইল, তার নিজস্ব গুণটা কি? সে স্পর্শ। আমরা যে এই যে স্পর্শটা পাই কার দ্বারাতে? চর্ম, এ আমাদের যে দেহের আবরণ আছে চর্ম, এই চর্মের দ্বারাতে আমরা স্পর্শ অনুভব করে থাকি। যদি কোনো গরম আবহাওয়া হয় তাকে আমরা কি বলি? যে খুব গরম লাগতেছে। আবার যদি কোনো ঠান্ডা আবহাওয়া হয় তখন বলি যে না, খুব ঠান্ডা লাগতেছে। এই যে এই যে আমরা স্পর্শ গুণটা এই বাতাসের সাহায্যে আমরা পাইয়া থাকি। এখন এই তার পিতার শব্দ আর তার এক গুণ হইল স্পর্শ, তাই বাতাসের গুণ হইল কি? শব্দ স্পর্শ, এই দুইটা গুণ হইল বাতাসের। এই আকাশের থেকে এক গুণ বৃদ্ধি পাইল তার নিজস্ব গুণ নিয়ে। এখন আমরা আসছি আগুনের গুণের কথা বর্ণনা করতে। আগুন বাতাস হইতে জন্ম, তার নিজস্ব গুণ হইল কি? রূপ। রূপ মানে কি? আগুন জ্বাললে আমরা আলো দেখতে পাই। অন্ধকারে যদি আগুনটা জ্বালানো হয় তাহলে আমরা তার ওই আলোতে আমরা কিন্তু বুঝতে পারি যে এখানে খুব ফর্সা হয়েছে। যেমন সূর্যদেব উদয় হয়, সে যদি উদয় হয় তাহলে আমরা রাত্রিটা দিন হয়ে যায়। তাইলে আগুনের এই যে একটা গুণ আছে, কিন্তু সে আগুনের গুণ হইল কি? রূপ। এখন এই যে তার রূপ গুণ, তার কিন্তু জন্মগত অধিকারে এই দুইটা গুণ আছে। জন্মগত যেহেতু আকাশ হইতে বাতাসের জন্ম, তাদের ওই দুইটা গুণ তার ভিতরে কিন্তু আছে। আর নিজের একটা গুণ, নিজের হইল এই রূপ। তাই ওই শব্দ, স্পর্শ আর রূপ, এই তিনটা গুণ আগুনের। কীরকম আমরা বুঝতে পারি? এই আগুন কিন্তু যখন জ্বলবে শব্দ হবে, সব সব একটা শব্দ আসে। আবার তাকে স্পর্শ করলে আমরা গরম অনুভব করতে পারি। আবার এই আগুন জ্বাললে কিন্তু আলো হয়ে যায়। এই জন্য তার তিনটা গুণ আছে। তাইলে কি আমরা তখন বুঝতে পারলাম যে আগুনের গুণ। এখন আমরা জলের গুণের কথা বর্ণনা করতেছি। এই জলের জন্ম কিন্তু আগুন হইতে। জলের কিন্তু নিজস্ব একটা গুণ আছে। এই নিজস্ব গুণটা কি? নিজস্ব গুণটা হইল রস। জল রস জাতীয়। যেহেতু বাতাসের থেকে বা আগুনের থেকে জন্ম, আবার আকাশের থেকে এইভাবে যখন সিরিয়ালভাবে আসছে, তার কিন্তু জন্মগত অধিকারে তে পেয়েছে কয়টা গুণ? তিনটা গুণ, আর নিজের একটা গুণ। এই তার কিন্তু জলের চারটা গুণ আছে। এখন এই চারটা গুণ কি? শব্দ, স্পর্শ, রূপ আর নিজস্ব গুণ রস। এই চারটা গুণ। তবে আমরা কিভাবে চারটা গুণ পাইতে আসি? শব্দ, জল কিন্তু নড়াচড়া করলে কলকল শব্দ করতে থাকে, এতে বোঝা যায় জলের শব্দ আছে। স্পর্শ, জল কিন্তু আমরা স্পর্শ করে হাতে বা হাতে নিতে পারি, স্পর্শ করে বুঝতে পারি। এবং শব্দ, স্পর্শ, রূপ, এই জলের কিন্তু একটা রূপ আছে, আকার আছে, আমরা দেখেই বলতে পারি এটা জল, তার একটা রূপ আছে। এবং নিজস্ব গুণ হইল কি? শব্দ, স্পর্শ, রূপ, রস। এই জল রস জাতীয় তরল পদার্থ। এই যে চারটা গুণ, এই চারটা গুণ জলের মধ্যে, তাই জলের চারটা গুণের অধিকার নিয়ে আসছে। এখন আমরা শেষ পর্যন্ত বলবো মাটির গুণের বর্ণনা। মাটি কিন্তু জল হইতে জন্ম। এখন ওই জল যে চারটা গুণ নিয়ে আসছে, জলের ভিতরে যখন আসে, যেহেতু জলের থেকে জন্ম, তাই সে জন্মগত অধিকারে কিন্তু ওই চারটা গুণ সে পাইছে। আর একটা নিজস্ব গুণ আছে, মাটির নিজস্ব গুণ হলো কি? গন্ধ। তাই এই যে জন্মগত অধিকারে যে তার চারটা গুণ আর নিজস্ব একটা, সব মিলে মাটির কিন্তু পাঁচটা গুণ। এই পাঁচটা গুণ কি? শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ। মাটি এই পাঁচটা গুণ থাকাতে সে পঞ্চগুণে গুণান্বিত। তাই মাটিতে পৃথিবীর সকল কিছু সৃষ্টি হয়। আর সৃষ্টি হয় বলিয়া মাটিকে মায়ের সাথে তুলনা ধরা হয়েছে। মাটির পাঁচ গুণ তার প্রমাণ হইল এই মাটি নড়াচড়া করা যায়, হ্যাঁ, শব্দ হয়। স্পর্শ মানে কি? মাটি কিন্তু আমরা ছুঁয়েও দেখতে পারি, স্পর্শ কইরা হাত দিয়ে পরশ করতে পারি। এবং শব্দ, স্পর্শ, রূপ, মাটির যে আকার, এটা কোন মাটি আমরা কিন্তু বুঝতে পারি। লাল মাটি, সাদা, যে কোনো মাটি হোক আমরা বুঝতে পারি যে এটা মাটি, তার একটা নিজস্ব রূপ আছে। এবং রস, মাটির ভিতরে রস থাকে, তরল পদার্থ জল থাকে মিশ্রানো। মাটি যদি কিছু নিচ দিকে হাত দেয়া যদি বা কিছু দেয়া কুড়ানো হয়, নিচের থেকে রস ওঠে, তাহলে বোঝা গেছে তার রসও আছে। এবং এই যাহা কিছু মাটি থেকে সৃষ্টি হয়, এই সৃষ্টির ভিতরে একটা আমরা গন্ধ পাই। যেমন মাটিতে ফুল ফল যাই কিছু হোক না, শস্য যাই হোক, আমরা কিন্তু এই মাটিতে উৎপাদন হয় দেখা আমরা গন্ধ পাইয়া থাকি। এবং এই যে আমরা এই পাঁচটা মহাভূতের কথা আলোচনা করলাম, এক এক ভূত, এক এক মহাভূত এক এক থেকে সৃষ্টি। এই সৃষ্টি হইতে হইতে আকাশ হইতে মাটি পর্যন্ত, এই মাটিতে আসাতে পাঁচটা গুণ হয়ে পৃথিবী হয়েছে। এবং তাই পৃথিবীতে এই পঞ্চগুণে যত জীব উদ্ভিদ যাই আছে তা কিন্তু সৃষ্টি হয়। হরে কৃষ্ণ। আমি আজ আলোচনা এখানে বিশ্রাম নিলাম। এতে ভুল ত্রুটি হইলে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয় রাধে। হরে কৃষ্ণ।